মৃত্যু মানে শেষ নয়, বরং ধীরে ধীরে মুছে যাওয়া আলো, যে আলো থেকেই আমরা নতুন করে আবার বাঁচার স্বপ্ন দেখে। আর মৃত্যু মানুষের মানে মানুষ সাধারণত মৃত্যুর কথা শুনতে পছন্দ করে না, অথচ মৃত্যুটাই কিন্তু মানুষের অনিবার্য সত্য, যা মানুষের সাথে কখনো প্রতারণা করে না। মৃত্যু এমন একটি বই, যে বইটি পড়ে শেষ করা যায়, কিন্তু মন থেকে মুছে ফেলা যায় না। আমি আজকে যে বইটি নিয়ে কথা বলছি, এ বইটির নাম মৃত্যু, এক অনিবার্য সত্যের ব্যক্তিগত স্বীকারোক্তি, লেখক সুমন ভূঁইয়া। আমরা আজকে বই রিভিউর এই পর্যায়ে ছোট্ট করে বইটি সম্পর্কে কিছু বলবো। এই মৃত্যু বইটি মূলত পাঁচটি গল্পের বই এবং পাঁচটি পাঁচ রকমের অনুভূতি এবং একজন লেখকের ব্যক্তিগত স্বীকারোক্তিমূলক গল্পের বই। পাঁচটি গল্পের শিরোনাম আমি আপনাদেরকে এই মুহূর্তে শুনিয়ে দিতে চাই। অসমাপ্ত ইমপ্লিমেন্টেশন, একটি ফ্ল্যাটের ক্যান্সার, স্মৃতি, হাসি আর শূন্যতার গল্প, অচেনা মানুষ, আপন হয়ে ওঠা এবং আমার মৃত্যু। এখানে পাঁচটি গল্পে পাঁচটি বিষয়। যেমন প্রথম গল্পে রয়েছে লেখকের কলিগের মিজান ভাই, মিজান ভাইয়ের মৃত্যু এবং মৃত্যুর পূর্ববর্তী ওনাদের চলাফেরা, মানে পরিবেশ, পরিস্থিতি, সার্বিক বিষয় নিয়ে ওনার গল্পটা তৈরি হয়েছে, মূলত জীবনের গল্প। আর দ্বিতীয় গল্প রয়েছে রিনা ভাবির গল্প। রিনা মামি একটি ফ্ল্যাট কেনার স্বপ্ন দেখেছিলেন, পরবর্তীতে উনি ক্যান্সার আক্রান্ত মারা গেলেন। উনি সবার প্রতি খুব আপন সম্পর্ক ছিল, চমৎকার সম্পর্ক ছিল। এই মানুষটাই, হাসি খুশি মানুষটাই একসময় সবাইকে ছেড়ে হারিয়ে গেল। তারপরে 3 নম্বর গল্পটিতে রয়েছে লেখকের বাবার দীর্ঘ অসুস্থতা এবং মৃত্যুর মুখোমুখি হওয়ার গল্প। আর চতুর্থ গল্প রয়েছে ওনার একজন বিশ্বস্ত ড্রাইভার ছিলেন, সিএনজি ড্রাইভার, নাম হলো বেল্লাল। এই বেল্লালের জীবন এবং বেল্লালের সাথে চমৎকার সময় কাটানো এবং বেল্লালের মৃত্যুর অনুভূতি চতুর্থ গল্পে রয়েছে। আর পঞ্চম গল্পে হলো লেখকের নিজস্ব অনুভূতি মৃত্যু নিয়ে, উনি মৃত্যুকে কিভাবে দেখছেন, মৃত্যুকে কিভাবে অনুভব করেন, এই বিষয়গুলো তার গল্পে এসেছে। তো আসলে আমরা মৃত্যু নিয়ে অনেকেই ভয় পাই, কিন্তু মৃত্যু ভয়ের বিষয় না, একটা অনিবার্য সত্য। আর মৃত্যু বইটি আপনাকে থামতে, ভাবতে এবং অনিবার্য সত্যকে উপলব্ধি করতে বাধ্য করবে। আপনারা যারা বইটি পড়তে আগ্রহী, বইটি আপনারা সংগ্রহ করতে পারেন আমাদের ইনবক্সে অর্ডার করে, অথবা আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো অনলাইন শপে অর্ডার করে বইটা সংগ্রহ করতে পারেন। এই বইটির মুদ্রিত মূল্য রয়েছে 240 টাকা। বইটি প্রকাশিত হয়েছে প্রতিভা প্রকাশ থেকে। তো আপনাদেরকে আর বিরক্ত করব না। আমরা প্রতিভা প্রকাশের Book review নিয়মিত আয়োজন একদিন পর পর আবারও শুরু হয়েছে। আজ ৩১তম পর্ব এখানেই সমাপ্ত করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। আল্লাহ হাফেজ।